নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব আমরা পোস্ত। পোস্ত তো বিভিন্নভাবে করা যায়, আলু পোস্ত, ঝিঙে পোস্ত, পেঁয়াজ পোস্ত। আজকে করব আমরা পোস্ত এবং আমি কিভাবে পোস্তটা বানাই আসুন আমার সাথে আমার রান্নাঘরে Mala kitchen house দেখুন আমি কিভাবে বানাই। আসুন। কড়াইটা বসিয়েছি, গরম হয়ে গেছে। আমি এবার তেল দিচ্ছি ফোড়নের জন্য। সবসময় কম তেল কম মশলাতে আপনারা রান্না পাবেন, কেন কি কম তেল মশলায় রান্না করলে খেলে শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, দীর্ঘায়ু হবেন। যার জন্যে আমি কম তেল মশলাতেই রান্না করি। এখন আমি এবার ফোড়ন দিচ্ছি। আমরা পোস্তটা করার জন্যে এখানে দেখুন কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি আমড়াগুলো দিয়ে দেব। এখানে আমি আমড়া পোস্তর জন্য বিশেষ কিছু নিইনি, এখানে আমড়া নিয়েছি, এখানে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর ওখানে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিলাম। লবণ তো আছেই, পরে দেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো কচি কচি আছে, এই কচি আমড়া পোস্ত ভালো লাগবে, টক তো খাওয়া হয় বন্ধুরা। আজকে আমি পোস্ত করছি, আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আমি এই আমড়াগুলো একটু নেড়ে নেব, অল্প একটু হলুদ আর লবণ দিয়ে আমি আমড়াটা নাড়াচাড়া করে নেব। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, প্রয়োজনে আবার দেব। আর পোস্ত হলুদ দিলে এক চিমটে, মানে অল্প একটু দিলাম। আর এখানে অল্প একটু লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ছোট চামচের দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। অল্প হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পোস্ততে সাধারণত হলুদ আমি দিই না, পোস্ত একটু সাদা সাদা থাকলেই ভালো লাগবে। এটা তো আমরা দিয়ে করছি, যার জন্য অল্প একটু দিলাম, চাইলে আপনারা দিতেও পারেন, না দিতে পারেন। অল্প একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ দিলাম। একটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, খুব একটা ভাজবো না। এবার আমি জল দিয়ে দিচ্ছি আমড়াটা সেদ্ধ করার জন্য। কচি আমড়া বেশি জল লাগবে না, আমি অল্পই দিচ্ছি। এটা সেদ্ধ হলে তারপর আমি পোস্তটা দেবো, দিয়ে দিচ্ছি। এবার দেখি খুলে, ঢাকাটা খুলে দেখি আমড়াটা কতটা সেদ্ধ হলো। হ্যাঁ বন্ধুরা, আমড়াটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আমি পোস্ত বেটে রেখেছি, এই পোস্তটা দিয়ে দিচ্ছি।
এবার যেহেতু আমরা পোস্ত, যার জন্যে আমি একটু চিনি দিচ্ছি বন্ধুরা, এই দেখুন চিনি দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি, টক টক, ঝাল ঝাল, নুন নুন সব রকমই হবে। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা আছে, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পোস্ততে আমি চিনি দিতাম না, কিন্তু যেহেতু আমরা পোস্ত কচি আমরা, যার জন্য আমি একটু চিনি দিলাম। মিষ্টি মিষ্টিও ভালো লাগবে, খুব একটা মিষ্টি হবে না, তবু ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর লাগছে। আমরা আর একটু মাখো মাখো হবে, তারপর আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি এতে একটু এক বড় চামচের এক চামচ মতো তেল দিচ্ছি। এটা পোস্তই দিলে পোস্তর স্বাদটা বেড়ে যাবে। আমরাই হোক যাই হোক, যেহেতু পোস্ত, আমরা পোস্ত, এমনি পোস্ত, সব পোস্ততেই লাস্টে যদি একটু তেল দেওয়া হয় তার স্বাদটা বেড়ে যায়, ভালো লাগে। এই দেখুন, এই দেখুন আর একটু মাখো মাখো হবে, পোস্ত টেনে যাবে। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, দেখবেন গরম ভাতে খুব সুন্দর লাগবে খেতে। কচি আমরা ভালো লাগবে খেতে, এভাবে করবেন। পোস্ত অনেক রকমভাবে করা যায়। আমার চ্যানেলে এর আগে আমি দিয়েছি, ডিম পোস্ত দিয়েছি, মাছ পোস্ত দিয়েছি, এখন আমরা পোস্ত দিচ্ছি। আরও নিত্য নতুন কিছু পেলে আমি পোস্ত দিয়ে বানাবো, নতুন ধরনের বানাবো, আপনাদের দেখাবো। বন্ধুরা, অলমোস্ট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কচি আমরা পোস্ত কত সুন্দর লাগছে। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, প্লিজ একবার ট্রাই করবেন, খাবেন, খুব ভালো লাগবে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কারণ আপনাদের কাছে একটা লাইক তো আশা করতেই পারি, তাই না বন্ধুরা? আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, কেন কি আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা, আবারও বলছি, আর একবার ট্রাই করবেন, আমার মতো এরকম ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব, নতুন রেসিপি আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।